আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়ার সাথে আমি Kamal Bhai। তো আপনার জন্য পুজোর কালেকশন নিয়ে আসছি, পুজোর জন্য এক্সক্লুসিভ কালেকশন পশমিনা কাতান শাড়ি। পুজো কিন্তু খুব কাছে এসে পড়ছে, তো আজকে পশমিনা কাতান শাড়ি নিয়ে আসছি, জয়পুরি পশমিনা কাতান শাড়ি, পিওরের ভিতরে, সম্পূর্ণ 100% পিওরের ভিতরে, একেবারে আপডেট মডেল, নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা পশমিনার নতুন ভার্সন, পশমিনা কাতানের লেটেস্ট কালেকশন দিব আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালার ডিজাইন নতুনত্ব, একেবারে লেটেস্ট আপডেট। দেখেন পশমিনার নতুন ভার্সন, একেবারে সেরা কালেকশন, পশমিনার নতুন লেটেস্ট ভার্সন, একেবারে সেই লেভেলের কালেকশন দিব আপনাদেরকে। পিওর কাতান, পিওর পশমিনা কাতান শাড়িগুলা। কালারটা কি, অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর, কন্ট্রাস্ট পায়, অ্যাশ কালার পায়ের আঁচল কন্ট্রাস্ট, নতুন ডিজাইনের ভিতরে। একেবারে পুজোর একটা বিগ ধামাকা দিয়ে দিব, বিগ ধামাকা, বিগ ধামাকা দিয়ে দিব পশমিনার ভিতরে নতুন ডিজাইনগুলা, সেরা কালেকশন। সম্পূর্ণ জরি কাজ করা, আঁচলটা পিটানো, পাটটা পিটানো, কন্ট্রাস্ট পার, আঁচলের টার্সেল, ব্লাউজটা কন্ট্রাস্ট, ব্লাউজটা কন্ট্রাস্টের ভিতরে আপডেট কালেকশন। দেখেন একবার ডিপ কলেজি কালার, ডিপ কলেজি কালারটা নাইস কালেকশন, পশমিনার নাইস কালেকশন, নাইস ভার্সন, একেবারে লেটেস্ট ভার্সন। এটা হলো জেড ব্লু কালারটা, জয়পুরি পশমিনা কাতানের জেড ব্লু কালার দেখাচ্ছি আপনাকে। ছোট কাজ, যারা একটু সিম্পল ছোট কাজ চান, পাটটা কন্ট্রাস্ট চান, তাদের জন্য নিয়ে আসছি আপডেট কোয়ালিটিগুলো, আপডেট নতুন ভার্সন, আপডেট আপডেট কালেকশন, সারা কালেকশন চলে আসছে। এই যে
ক্লিয়ার করেছে বর্ডার, ক্লিয়ার করেছে বর্ডার, সুন্দর করে ছবিটা।
এই যে নতুন কালেকশন, এটা আরেকটা ডিজাইন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই সিমে এসে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এগুলা।